জীবনটা খুব সস্তা, তাই না? আপনি হাসলেন আর কিছুক্ষণ পরে জীবনটাই দিয়ে দিলেন। <laughs>
জানা যায়, শনিবার বিকালে পাশের ইউনিভার্সিটি অফ স্কলার্সের দুই শিক্ষার্থীকে নিয়ে হাসাহাসির জেরে প্রাইম এশিয়ার ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের সাথে পারভেজের বাকবিতণ্ডা হয়। মীমাংসার পর ক্যাম্পাস থেকে বের হলে পারভেজকে 30 থেকে 40 জন ঘিরে ধরে। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হলে গুরুতর আহত অবস্থায় পারভেজকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
একটা বার চিন্তা করুন, অধপতনের কোন স্তরে আমরা আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা জামানা আসবে যে হত্যাকারীও জানবে না যে সে কি কারণে হত্যা করেছে, এবং যে নিহত হয়েছেন তিনিও জানবে না যে সে কি কারণে নিহত হয়েছেন। এটি সহিহ মুসলিমের একটি হাদিস। আসসালামু আলাইকুম। বাংলাদেশ এখন এমন একটা জায়গায় চলে গিয়েছে যে আপনি একটু হাসলেই আপনার জীবন দিতে হবে। বিষয়টা একটু ব্যাখ্যা করি অল্প সময় নিয়ে, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই পারভেজ নামের ছেলেটি রাস্তায় দাঁড়িয়ে তার বন্ধুদের সাথে সিঙ্গারা খাচ্ছিল এবং হাসাহাসি করতেছিল। আমিও করতে পারি, আপনিও করতে পারেন, কিন্তু এই হাসির কারণে তাকে তার জীবনটাই দিয়ে দিতে হলো। পারভেজকে যে মারা হয়েছে এবং যারা মারছে তারা শুধু একাই দায়ী নয়, ওই মেয়ে দুটোকেও আইনের আওতায় আনতে হবে, শাস্তি নিশ্চিত করতে হবে। কারণ ওই মেয়ে দুটোর কারণেই পারভেজ আজ না ফেরার দেশে চলে গেছে। সো আসুন ভাই, আসুন আমরা একটু সভ্য হই। অন্য দেশের দিকে তাকান, অন্য বিভিন্ন দেশের দিকে তাকান, তারা কতটা সভ্য, ভদ্র, নর্ম, আর আমরা উগ্র। আমরা একটা বেহায়া জাতি। এই জাতিটাকে ঠিক করতে আমাদের সময় লাগবে, কিন্তু আমরা চেষ্টা করি, অ্যাটলিস্ট চেষ্টা তো করতে পারি। তাও করতেছি না, কেন জানেন? রাজনীতি। এই রাজনীতি বাংলাদেশটাকে শেষ করে দিবে ভাই। আপনি জানেন, আমি ক্ষমতা পাওয়ার জন্য দেশটাকেও বিক্রি করে দিতে পারি, শুধু আমার পাওয়ারের জন্য। এগুলো হয় বাংলাদেশে। রাজনীতি নামে অপরাজনীতি, দেশের সাথে বেইমানি, দেশের মানুষের সাথে বেইমানি, জাতির সাথে বেইমানি, এগুলো হচ্ছে। আফসোস লাগে। আসুন দেশটা ঠিক করি, দেশের কথা ভাবি, দেশের মানুষের কথা ভাবি, খেটে খাওয়া মানুষদের কথা ভাবি, যারা সারাদিন কষ্ট করে ফসল ফলায়, আমাদের খাবার যোগায়, আমরা তাদের কথা ভাবি, মানুষের কথা ভাবি। দেশকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একটা জায়গায় নিয়ে যাই, যেন আমরা গর্ব করে বলতে পারি আমি বাংলাদেশি।
আফসোস লাগে। এনিওয়ে, ভালো থাকবেন সবাই। আর এইসব বিষয়গুলো মোটেই কাম্য নয়, এইসব বিষয় ব্যতীতই করে না। এইসব বিষয়গুলো দেশের প্রতি থেকে দেশপ্রেম, ভালোবাসা, শ্রদ্ধা এগুলো কেড়ে নেয়। আসুন দেশকে ভালোবাসি। আসসালামু আলাইকুম।